আট বছর বয়সী মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধারের ঘটনার এক বছর পর কবর থেকে লাশ উত্তোলন করেছেন পিবিআই।
মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য কবর থেকে লাশটা উত্তোলন করলাম।
ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার পাঁচপীর কবরস্থান থেকে রবিবার দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট সাফিউল মাজলুবিন রহমানের উপস্থিতিতে এ লাশ উত্তোলন করা হয়। এ সময় লাশের বিভিন্ন অংশ সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয় রাসায়নিক পরীক্ষাগারে। অভিযোগ সূত্রে জানা গেছে, নিহত শিশুর মা সুরাতুন স্বামী মনিরুজ্জামানের সঙ্গে সংসার করতেন নারায়ণগঞ্জে। সংসারে দীর্ঘদিন ধরে চলছিল তাদের কলহ। টাকা পয়সা নিয়ে প্রায় ঝগড়া চলছিল স্বামীর সাথে। গত বছরের নয় আগস্ট সুরাতনকে নির্যাতন করে স্বামী হুমকি দেন, টাকা না দিলে স্ত্রী ও ছেলেদের হত্যা করবে। কয়েকদিন পর তেরো আগস্ট রাতে থাকার ঘরে চল্লিশ হাজার টাকা চুরি হয়ে যায় এবং বিছানার নিচ থেকে শিশু নয়নের মরদেহ উদ্ধার হয়। এ ঘটনায় নিহতের মা সুরাতুন, ফতুল্লার সুজন ও স্বামী মনিরুজ্জামান সহ আটজনকে আসামি করে নারায়ণগঞ্জ আদালতে মামলা করেন। আদালত মামলাটি তদন্তের দায়িত্ব দেন পিবিআইকে।
ওই জায়গাত নাই, সুজন নেশা করছিল, সুজন ওই জায়গাত নাই। জি, সুজনে ইয়া করছে আমার নয়নকে মার।
করতে পারে
ঘরের ভিতরে টাকা ছিল চল্লিশ হাজার, আর সুজন নেশা করতো।
আপনার?
আমার টাকাগুলো ওই দিন হারাই গেছে।
পরে আসে দেখি কি দরজাটা একটু ফাঁকা। প্রথমে আম্মু ঢুকছে, আম্মু ঢুকে দেখে কি সব তাই পরে আম্মু ভিতরে গেছে, পরে দেখে কি এমন। পরে আমি বাইরে থেকে চিৎকার মারছি, দে হয়তো বা আমার রুমে চোর ঢুকছিল। পরে সবাই মিলে গেল, গিয়ে দেখে কি আমার ভাই আর নাই। আমার আম্মুরে বলছে আর নাই, পরে আমার আম্মু বলে না আছে। পরে অনেক কান্নাকাটি করছে আমরা, আমার আম্মু আর আমি। পরে একটা ডাক্তারের ডাক্তার নিয়ে এলো, ওখান থেকে ডাক্তার বলে কি নাই। পরে অনেক কান্নাকাটি করছি। পরে ওখান থেকে সেনাবাহিনী আয়া বলে কি দে পোস্টমর্টম করবেন নাকি এ জায়গায় মাটি দিবেন নাকি দেশে নিয়ে যাবেন, তিনটা ইয়া দিছি। পরে আমার আম্মু কয় আমরা বাসায় নিয়ে যাবো। ওরা বলছে কি পোস্টমর্টম করলে নাকি কাটাছিড়া করবে, অনেক কষ্ট হইব। এস দেখাইছে, এটার লেগে আমরা আর করি নাই।
বলেন,
পরে দেশে নিয়ে আয়া মাটি দিয়া দিছি সাথে সাথে। পরে বলে কি পোস্টমর্টম করলে ভালো হইতো, মানে আগে তো বলছে যে কাটা, অনেকজনই বলছে দেশেরই, ওরা নাকি গেছিল কিন্তু নেয় নাই
কে কে বলছে ঘটনা?
তো
ওই জায়গায় সেনাবাহিনীরা ছেলেরা।
কোন পাশে? ডান বা এই যে মনে করেন
পরে বলে মামলা নিবে না।
কবে
হ্যাঁ,
আমি ধরেন এখন এই জায়গায় আছি,
কবেকার ঘটনা?
যখন আমার ভাই এমন হয় ওই দিনই
এটা হলো ডান সাইড,
এক বছর।
এক বছর।
আপনি দাঁড়ান। আমার
ঘটনাটা নরসিংপুর চাষারা, নরসিংপুর, নরসিংপুর চাষারা, নারায়ণগঞ্জ নরসিংপুর চাষারা।
নরসিংদী, নরসিংপুর, নারায়ণ নারায়ণগঞ্জ এখানে। উনি কি করতেন?
এ সময় মামলা তদন্তকারী কর্মকর্তা police bureau of investigation O C Mohammad Mahbubur ও রাণীশংকৈল উপজেলা নির্বাহী অফিসার জানান,
এই ঘটনাটা ঘটেছে গত বছর তেরো আট দুই হাজার চব্বিশ তারিখে। তো এই মামলাটি প্রথমে এরা করতে চায়নি, কোনো সুরতহাল, কোনো ডাক্তারি প্রতিবেদন বা কোনো রকম থানায় অভিযোগ, জিডি কোনো কিছুই তারা করেননি। না করে তারা হয়তোবা তাদের অজ্ঞাতর কারণে, অজ্ঞাত থাকার কারণে বা ভালো বোঝে নাই, এই কারণে ডেড বডিটাকে নিয়ে তারা এই গ্রামের বাড়িতে এসে চলে এসে এই পাঁচ পীর কবরস্থানে এনে দাফন করে। পরবর্তীতে এই মামলাটা যখন তদন্তের জন্য ফতুল্লা থানায় যায়, ফতুল্লা থানালা তখন দেশের ওই প্রেক্ষাপটের কারণে ওই সময় ওইভাবে বোধহয় ভালোভাবে গুরুত্ব দিতে পারেনি, সময় দিতে পারে নাই। পরবর্তীতে দীর্ঘ নয় আট মাস পরে আবার আমাদের কাছে এই মামলাটা তদন্তের জন্য নিয়োজিত করে পিবিআই হিসাবে থাকে।
বিজ্ঞ আমলে আদালত Fatullah chief judicial magistrate court Narayanganj থেকে এই যে ভিকটিম মোহাম্মদ নয়ন, এনার কবর হতে লাশ উত্তোলন করার জন্য আমরা জানি যে ফৌজদারি কার্যবিধিতে একটা বিধান আছে, একজন ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে এই লাশ উত্তোলন করতে হয়। তো ওই কোর্ট থেকে পিবিআইকে অধিকতর তদন্তের জন্য দেওয়া হয়েছে। তো তারা আজকে এসেছে এই লাশ উত্তোলনের জন্য। সো ম্যাজিস্ট্রেট হিসাবে আমি এখানে উপস্থিত থেকে তাদের এই কার্যক্রমে সার্বিক সহায়তা দিলাম এবং তারা এখান থেকে আলামত হিসাবে কিছু তার চুল, হাড় এবং দাঁত জব্দ করলো। আর বাকি কাজটা তারা এখন পিবিআই তাদের বিভিন্ন এক্সপার্টিজ আছে, এখানে ফরেন্সিক এক্সপার্ট হয়তো ইউজ করবে।